দল বদলের ইতিহাসে সম্ভবত এত ঘটনাবহুল ট্রান্সফার উইন্ডো কমই গেছে। আলেকজান্ডার ইসাকের রেকর্ড ট্রান্সফার ফিতে নিউক্যাসল থেকে লিভারপুলে আসা এবং অনেক নাটকের পর শেষ পর্যন্ত এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলাতেই থেকে যাওয়া সহ আরও কত কি ঘটেছে এই ট্রান্সফার উইন্ডোতে, এবং এই সব কিছু নিয়ে ট্রান্সফার উইন্ডো শেষে আপনাদের সামনে এই সামার নিয়ে আজকে আমি কথা বলবো অমলান মোস্তাকিম হোসেন। প্রথমেই যেটা বলছিলাম, এবারের transfer window craziest craziest. Premier League আবারও প্রমাণ করেছে কেন তারা এই মুহূর্তে ওয়ার্ল্ডের একমাত্র সুপার লিগ। 3 বিলিয়ন পাউন্ড খরচ করেছে প্রিমিয়ার লিগের দলগুলো এবারের এই ট্রান্সফার উইন্ডোতে। এবং স্পেন্ডিংয়ের আমরা যদি গ্রাফটা দেখি তাহলে সবগুলোই প্রায় প্রিমিয়ার লিগের ক্লাব, সবার উপরে লিভারপুল, এরপর Chelsea, Arsenal, Manchester United, Newcastle সহ যেসব ক্লাব আছে প্রায় সবগুলোই প্রিমিয়ার লিগের। এবং টপ 10-এ কোনো লা লিগার ক্লাব নেই। আমরা যদি একটু দেখি, লিভারপুল রেকর্ড 430 মিলিয়ন পাউন্ড খরচ করেছে এবারে। কোনো দলবদলের ইতিহাসে একটি ক্লাবের একটি উইন্ডোতে এর চেয়ে বেশি স্পেন্ড করার রেকর্ড আর কখনো নেই। চেলসি 300 মিলিয়নের কাছাকাছি খরচ করেছে, আর্সেনাল আছে এরপর, এবং সান্ডারল্যান্ড ইংলিশ প্রিমিয়ার লিগের নবাগত ক্লাব, তারা পর্যন্ত 150 মিলিয়ন পাউন্ডের বেশি খরচ করেছে এখন পর্যন্ত, যেটা কিনা রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদের চেয়েও বেশি। রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদের কথা একটু বলছিলাম, লা লিগায় তারাই সবার উপরে আছে, দুইটি ক্লাবই 150 মিলিয়ন পাউন্ডের আশেপাশে খরচ করেছে। এবং আরেকটি লা লিগার ক্লাব যেটির জন্য আপনি হয়তো অপেক্ষা করছেন, বার্সেলোনা খরচ করেছে মাত্র 21 মিলিয়ন পাউন্ড, তাদের একমাত্র পার্মানেন্ট বলার মতো ট্রান্সফার জোয়ান গার্সিয়া গোলকিপার তিনি এসেছেন। রিয়াল মাদ্রিদ যদিও বেশ কিছু ভালো ট্রান্সফার করেছে আমার মতে, তারা বেশ কয়েকজন ইন্টারেস্টিং প্লেয়ারকে নিয়ে এসেছে। ডিন হুইসেন বোর্নমাউথ থেকে এসেছেন, ডিফেন্ডার, বেশ ভালো একজন ডিফেন্ডার। আলভারো ক্যারিয়াস তিনি এসেছেন পর্তুগিজ লিগ থেকে। এবং এর বাইরে আরেকজন interesting signing Franco Mastantuono River Plate থেকে এসেছেন, আর্জেন্টাইনের তরুণ প্রডিজি, তার উপরও চোখ থাকবে অনেকের। এবং অবশ্যই ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড যিনি লিভারপুল থেকে এসেছেন ফ্রি ট্রান্সফারে এবারে রিয়াল মাদ্রিদে। বার্সেলোনার কথা যেটা বলছিলাম, তাদের আরেকটি ইন্টারেস্টিং লোনে নিয়ে এসেছে তারা মার্কাস রাশফোর্ডকে, এর বাইরে তারা বলার মতো কিছু করেনি। একটু নাটকের কথাতেই আবার আসা যাক। আলেকজান্ডার ইসাক ট্রান্সফার উইন্ডো যেটি হয়ে গেল, দল বদলের ইতিহাসে সাইনিং 130 মিলিয়ন পাউন্ড ছিল, ব্রিটিশ ট্রান্সফার রেকর্ড করেছে।
ইসাকের এই ট্রান্সফারের থার্ড হাইয়েস্ট ট্রান্সফার।
এবং লিভারপুল এবার এই দুইবার ব্রিটিশ ট্রান্সফার রেকর্ড ভেঙেছে। ফ্লোরিয়ান উইটসকে এর আগে তারা নিয়ে এসেছিল, সেটির জন্য 110 মিলিয়ন পাউন্ডের কাছাকাছি খরচ করতে হয়েছে। হুগো একটিকের জন্য প্রায় 90 মিলিয়ন পাউন্ডের কাছাকাছি তাদের খরচ করতে হয়েছে। ইজাকের নাটক কি যেন ছাড়িয়ে গেছে সবকিছুকে। ইজাক শুরু থেকে গোঁ ধরে বসেছিলেন তিনি নিউ ক্যাসেলে থাকবেনই না, এবং শেষ দিনে শেষ মুহূর্তে লিভারপুল তাকে দলে নিয়েছে। এরকম ধরে বসেছিলেন তিনি, নিউ ক্যাসেলে এসেছেন ব্রেন্টফোর্ড থেকে ভিসা, কিন্তু ভদ্রলোক হয়ে থাকার যে যন্ত্রণা সেটি এখন নিশ্চয়ই বুঝতে পারছেন। ক্রিস্টাল প্যালেসের মার্ক গেহি তারও লিভারপুলে আসার কথা ছিল, মেডিকেল হয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ক্রিস্টাল প্যালেস রিপ্লেসমেন্ট না পাওয়ায় তাকে ছাড়েনি। তাই এবারে দল বদলে আরেকটি বড় প্রমাণ হলো যে ভদ্রলোক হয়ে থাকলে আসলে আপনাকে পস্তাতে হবে। লিভারপুলের যেটা দেখা গেছে যে ইসাক শেষ পর্যন্ত তিনি যেভাবে গোয়ার্তমি করেছিলেন সেটারই তিনি শেষ পর্যন্ত তারই জিত হয়েছে। এবং এমি মার্টিনেজের কথাটা আরেকবার বলতে হয়, অ্যাস্টন ভিলার এই কিপার গত মৌসুমে তিনি ক্লাব থেকে একরকম বিদায় বলে দিয়েছিলেন। এবারে দলবদলের শেষ দিনে হঠাৎ করে ম্যানচেস্টার ইউনাইটেড তাকে নিতে পারে এরকম একটি গুজব চাউর হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত এমি মার্টিনেজকে ম্যানচেস্টার ইউনাইটেড শেষ পর্যন্ত আর নেয়নি। এটা বলছিলাম একটিকে ইজাক অথবা ভিটসের মতো মার্কি সাইনিং তো তাদের ছিলই, এর বাইরেও তারা ডিফেন্সে কেরকেজ, ফ্রিমপঙ্কের মতো তরুণদের সাইন করে নিয়ে এসেছে। আমার মতে এই দল বদলে খুব ভালো কিছু শুরুর সাইনিং করেছে আর্সেনাল। তাদের একজন স্ট্রাইকার দরকার ছিল, নিয়ে এসেছে ভিক্টর ইউকেরেশকে। একজন মিডফিল্ডার দরকার ছিল, নিয়ে এসেছে মার্টিন জুবিমেন্ডিকে, ননি মাদুয়েকে এনেছে এবং শেষ মুহূর্তে এবং শেষ দিকে তারা নিয়ে এসেছে ক্রিস্টাল প্যালেস থেকে এবেরাচি এজেকে, যিনি আরেকটি ইন্টারেস্টিং সাইনিং হতে পারেন। ম্যানচেস্টার সিটি বরং কিছুটা নীরবই ছিল, তারা যা সাইন করার আগেই মোটামুটি করে ফেলেছে। শেষ দিকে এসে তারা জিয়ানলুইজি ডোনারুমা পিএসজি থেকে কিপারকে নিয়ে এসেছে এবং এটি বলা যায় তাদের একমাত্র মার্কি সাইনিং শেষ দিকে। ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য এবারে দলবদল আমার মনে হয় কিছুটা মিক্স ছিল। তাদের তিনটি বড় সাইনিং ছিল, একটি তো অবশ্যই উলভস থেকে ম্যাথিয়াস কুনিয়া আগে এনেছে, ব্রেন্টফোর্ড থেকে ব্রায়ান এমবুমো এবং শেষ দিকে এসে তারা নিয়ে এসেছে বুন্দেসলিগার ক্লাব লাইপজিগ থেকে বেঞ্জামিন সেসকোকে এবং এর বাইরে তারা একজন কিপারকে এনেছে, কিন্তু একজন মিডফিল্ডারের অভাব বোধহয় তাদের খুব ভালো করে টের পেতে হবে যে মিডফিল্ডারদের জন্য একজন রুবেন অ্যামোরিম খুব করে চাইছিলেন। এর বাইরে বড় দলগুলোর মধ্যে টটেনহাম আছে, তারা মোটামুটি ভালোই সাইন করেছে। তাদের উল্লেখযোগ্য সাইনিং এর মধ্যে অবশ্যই বলতে হবে জাভি সিমন্সের কথা। ইজি ট্রান্সফার উইন্ডো কাটিয়েছে চেলসি, 285 মিলিয়ন পাউন্ড যেমন তারা খরচ করেছে, তেমনি তারা আয় করেছে 288 মিলিয়ন পাউন্ড, তার মানে তাদের নিট লাভ 3 মিলিয়ন পাউন্ড। জোয়াও পেদ্রোর মতো দারুণ কিছু প্লেয়ারকে যেমন তারা নিয়ে এসেছে, তেমনি নিকোলাস জ্যাকসন সহ আরও অনেক অনেক প্লেয়ারকে তারা শেষ পর্যন্ত ছেড়ে দিতে পেরেছে। তাই চেলসির জন্য দারুণ উইন উইন ছিল এবারের এই ট্রান্সফার উইন্ডো। এত এত সাইন করেছে, কিন্তু আমার মনে হয় এই দল বদলে সবচেয়ে বড় লুজার সম্ভবত তারা, কারণ ইজাককে তারা চাইলেও ধরে রাখতে পারেনি। শেষ দিকে তারা দুজন যদি ইজাকের বদলি হিসেবে প্লেয়ারকে তারা এনেছে, কিন্তু সবকিছু মিলে নিউক্যাসল থেকে অনেকগুলো প্লেয়ার চলে গেছেন এবং তাদের কাঙ্ক্ষিত প্লেয়ারগুলোকে তারা সম্ভবত পায়নি। এবং এর বাইরে আরেকটি আমার মনে হয় ঠিক লুজার না বললেও বলা যায় একটা বড় ধাক্কা খেয়েছে বায়ার্ন মিউনিক। কি প্লেয়ারকে হারিয়েছে, কোম্যান চলে গেছেন সৌদি লিগে, মুলার রিটায়ার করেছেন, মুসিয়ালা পড়েছেন, বড় ইঞ্জুরিতে সানে চলে গেছেন এবং লুইস দিয়াস ছাড়া সেই অর্থে বড় কাউকে তারা আনতে পারেনি। শেষ দিকে তারা বড় একটা টাকা দিয়ে নিকোলাস জ্যাকসনকে লোন এনেছে চেলসি থেকে, কিন্তু সেটা কতটা ক্লিক করবে সেটা জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
সো শেষ দিকে চলে এসেছে। যাওয়ার আগে আমার দৃষ্টিতে এবারে ট্রান্সফার উইন্ডোর সেরা 5 ট্রান্সফারটি বলে যাই। ট্রান্সফার ভ্যালু এবং ইম্প্যাক্ট সবকিছু বিচার করে আমার কাছে মনে হয় এই 5টি ট্রান্সফার এবারে তাদের ক্লাবগুলোর জন্য সিজন ডিফাইনিং হতে পারে। প্রথমেই চেলসির জোয়াও পেদ্রো, আমার কাছে মনে হয় তিনি অসাধারণ একজন প্লেয়ার, দারুণ স্ট্রাইকার, ব্রাইটন থেকে এসেছেন, ব্রাজিল দলে চান্স পেয়েছেন, তার উপর চোখ থাকবে অনেকের। সেকেন্ড বার্সেলোনার জোয়ান গার্সিয়া, সর্বশেষ ম্যাচে তিনি ম্যাচ সেরা হয়েছেন, একজন গোলকিপারের জন্য অনেকদিন ধরে বার্সেলোনা চাইছিল এবং গার্সিয়া হতে পারেন সেই লোক। 3 নম্বর আলভারো ক্যারিরাস, সর্বশেষ ম্যাচে তিনি দেখিয়েছেন সম্ভাব্য উত্তরসূরি হতে পারেন তিনি। 4 নম্বর আমার কাছে মনে হয় আর্সেনালের মার্টিন জুবিমেন্ডি, একজন সেন্ট্রাল মিডফিল্ডারের খুব দরকার ছিল আর্সেনালের, থমাস পার্টি চলে যাওয়ার পর তিনি সেই অভাব পূরণ করতে পারেন এবং ডেকলান রাইসের সঙ্গে মিডফিল্ডে তিনি একজন যোগ্য পার্টনার হতে যাচ্ছেন। এবং সর্বশেষ 5 নম্বর আমার কাছে যে সাইনিংটি এবারে খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তিনি হচ্ছেন একটু ব্যতিক্রম, টটেনহামের জোয়াও পালহিনহা। ফুলহামের হয়ে যখন তিনি ছিলেন তিনি ইপিএল এর one of the best defensive midfielder ছিলেন। টটেনহামে আসার পর তার ইম্প্যাক্ট প্রথম কয়েক ম্যাচে বোঝা গেছে এবং আমার মনে হয় টটেনহাম যদি এবার ভালো করে তার একটা বড় কারণ হবেন এই সেন্ট্রাল মিডফিল্ডার। এবং এই ছিল মোটামুটি আমার চোখে সেরার 5 ট্রান্সফার। আপনার চোখে এবারে সেরা 5 ট্রান্সফার কারা এবং এই সিজনে কারা ফ্লপ করতে পারেন, কারা হিট করতে পারেন সেটা জানিয়ে দিন আমাদের মন্তব্যের ঘরে। দেখা যাক সিজন শেষে কার প্রেডিকশন মেলে, তখন আবার সেটা নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক অনেক ধন্যবাদ।